হরে কৃষ্ণ ভক্তগণ, প্রণাম সবাইকে। তো আজকে 8 সেপ্টেম্বর 2025। তো দেখছেন এখানে ঘরের একদম খুব নিকট জল, কতটুকু আপনাদের দেখাচ্ছি, পুরো এরিয়া দেখছেন। এই হচ্ছে আমাদের বাড়িওয়ালার নিজের নিবাসস্থান। আর এই দেখছেন এখানে পুরো খালি এরিয়াতে পুরো জল ভরপুর একদম। ওই দিক দিয়ে তো যমুনা তো আরও নিকট আছে, ওই দেওয়ালের ঠিক অপর সাইডটা। তো এই দেখছেন সাইকেল এইটুকু ডুবে আছে। আর গৃহের মধ্যে দেখছেন এই হচ্ছে পরিবেশ, এইটুকু জল ঢুকে গেছে ঘরে, দেখা যাচ্ছে এখানে। এই দেখছেন কতটুকু জল। আমি একটু লকটা খুলবে, তো ঘরের দরজাটা খুলে দেখি ফ্রিজ ট্রিজ সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু দেখতে হবে। ফোনটা পড়িস না ভাই, কী অবস্থা, ফ্রিজ ট্রিজ সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখতে হবে। এই হচ্ছে ঘরের পরিবেশ। এখানে বস্তা টস্তা দিয়ে গেছিলাম। তো আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। আমাদের গৃহে তো এইটুকু, এখানে মাছ দৌড়াদৌড়ি করছে দেখছেন তো, এই দেখছেন এখানে মাছ দৌড়াচ্ছে, দেখেছেন? এই দেখছেন মাছ দৌড়াচ্ছে, দেখেছেন? এই হচ্ছে কিচেন। এখন ভিতরের রুমে গিয়ে দেখি কি অবস্থা। আমি তো সব পড়ে যাচ্ছে, কেন যে পড়ছিস ভাই, এমনি অসুবিধার মধ্যে আছি, তার মধ্যে আরও পড়ে গেলে কেমন লাগে। এই অবস্থা এখন আমাদের বৃন্দাবনের। একটু ঘরের ভিতরে দেখি কি অবস্থা। লাইট টাইট নেই, কারণ এখানে লাইট চালু হলে অনেক অসুবিধে। তো আমি একটু খুলে দেখি কি অবস্থা ঘরের। বাবা, দেখছেন তো গৃহের কি অবস্থা, এর ভিতরেও জল ঢুকে গেছে। সব কিছু উপরে রেখে গেছিলাম, যাবতীয় যা যা আছে। ফ্রিজের উপর জল উঠেনি দেখা যাচ্ছে এই যে। তো আমি ভেবেছিলাম ফ্রিজটা আরও উপরে তুলতে হবে কিনা, আশা করি তুলতে হবে না। এই হচ্ছে আমাদের বৃন্দাবনের পরিবেশ। কেমন লাগলো ভিডিওটি সবাই অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।